আজকের এই video তে কথা বলবো কাপল ব্লগার জান্নাতকে নিয়ে। বাস্তব জীবনে কে এই জান্নাত, কি তার আসল পরিচয়, তাছাড়াও তার জীবন কাহিনী, ইনকাম, রিলেশন থেকে শুরু করে অজানা অনেক তথ্যই প্রকাশ করা হবে এই video তে। তো চলুন শুরু করা যাক। জান্নাতের আসল পরিচয়। তার পুরো নাম এবং আসল নাম জান্নাত ইসলাম আনিকা। তবে তিনি পরিচিত লাভ করেছেন জান্নাত নামে রাসেলের মাধ্যমে। পেশাগতভাবে তিনি একজন অভিনেত্রী, মডেল এবং সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সার। ধর্মের দিক দিয়ে তিনি ইসলাম, অর্থাৎ তিনি ইসলাম ধর্মের অনুসারী। জাতীয়তা বাংলাদেশি। উচ্চতায় প্রায় 5 ফুট 3 ইঞ্চির মতো, ওজন মোটামুটি 60 কেজি। তিনি জন্মগ্রহণ করেছিলেন 2004 সালে। সেই হিসাবে 2024 সালের অনুসারে তার বর্তমান বয়স 21 বছর। জান্নাতের জন্মস্থান কুমিল্লা জেলায়। বর্তমানে তিনি সেখানেই বসবাস করতেছেন। তবে তিনি বেশিরভাগ সময়ে চট্টগ্রামের নোয়াখালী জেলার ভাষায় কথা বলে থাকেন। বলতে গেলে তিনি বাংলার সাধু ভাষা শুদ্ধ করে বলতে পারেন না। এবার কথা বলবো জান্নাতের শিক্ষাগত যোগ্যতা নিয়ে। জান্নাত ইসলাম আনিকা পড়াশোনা করেছে রেলওয়ে পাবলিক হাই স্কুলে। সেখান থেকে মূলত তিনি এসএসসি পাস করেন। এরপরে সম্ভবত আর তিনি লেখাপড়া করেননি। এবার কথা বলবো জান্নাতের সফলতার গল্প নিয়ে। তিনি মূলত tiktok এর মাধ্যমে video বানানো শুরু করেন। তারপর থেকে ইউটিউব, ফেসবুক সহ সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে রেগুলার কাজ করেন। আর হ্যাঁ, জান্নাত রাসেলের জন্য কাপল ব্লগ বানানোর জন্য আরো বেশি জনপ্রিয়তা পেয়েছেন। তিনি শুধু video বানিয়েও থেমে থাকেননি, সেই সাথে অভিনয় করেছে বিভিন্ন মিউজিক গানেও। এবার কথা বলবো জান্নাতের রিলেশনশিপ নিয়ে। জান্নাতের রিলেশনশিপ নিয়ে যদি বলা যায়, তিনি ইতিমধ্যেই বিবাহিত। তিনি বিয়ে করেছিলেন 2022 সালে 7 ফেব্রুয়ারি। তার হাজব্যান্ড হচ্ছে মোহাম্মদ রাসেল ইসলাম। তারা মূলত প্রেম করে বিয়ে করেছেন। তাদের প্রেম শুরু হয়েছিল স্কুল লাইফ থেকে। এরপর থেকে তারা পালিয়ে বিয়ে করে নেন। পরবর্তীতে তারা নিজের এলাকায় একটি বাড়ি বাঁধে। যখন তারা নতুন ঘর বেঁধেছিল তখন তাদের অনেক অভাব ছিল, তিনবেলা ঠিকমতো খেতেও পারতো না। এরপর থেকে কাপল ব্লগ করা শুরু করেন। সেই সাথে একটি পার্লারের বিজনেসও করেছিলেন। আর আস্তে আস্তে তাদের দুঃখ কষ্ট অনেকটাই দূর হয়ে যায়। আর হ্যাঁ, তাদের ইতিমধ্যে একটি মেয়ে সন্তান রয়েছে যার নাম অজিহা। অজিহা জন্ম নেন তার বাবা মায়ের বিয়ের 1.5 বছর পর। সেই হিসাবে তার বর্তমান বয়স 1 বছরের ওপরে। এবার কথা বলবো জান্নাতের ফ্রেন্ড সার্কেল নিয়ে। তাদের নিজস্ব দুটি ইউটিউব চ্যানেল রয়েছে। তার মধ্যে তাদের মেন চ্যানেলে সাবস্ক্রাইব রয়েছে 22,70,000 ওপরে। তাদের ফেসবুক অ্যাকাউন্টে রয়েছে 5 লক্ষ প্লাস ফ্রেন্ডস ফলোয়ার। এছাড়াও ইনস্টাগ্রামে তারা গুছিয়েছেন 1,37,000 অনুসারী। এবার কথা বলবো জান্নাতের ইনকাম সম্পর্কে। জান্নাতের ইনকাম নিয়ে যদি বলা যায়, তার মাসিক ইনকাম প্রায় আনুমানিক 1 লক্ষ টাকার ওপরে। যাই হোক, মূলত এই ছিল আজকের video. video কেমন লাগলো অবশ্যই মূল্যবান মতামত কমেন্টস করে জানিয়ে দিন। আর কেউ কেউ স্পন্সর দিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন অ্যাবাউট সেকশন থেকে। ধন্যবাদ।